আমার পেজে 50K follower fill up হয়ে যাওয়া উপলক্ষে কেকটা বানাইছিলাম, তাও আবার যখন আমার পেজের ফলোয়ার্স ছিল 49K, তখনই আমি বানাই রাখছিলাম যে যখন 50K হয়ে যাবে তখন এই ভিডিওটা আপলোড করে দিব। এই কেকটা এত বেশি মজাদার হয়েছিল, আমার বাসার সবাই এই কেকটা মোটামুটি খুব মজা করেই খেয়েছে। এক সপ্তাহ আগে কেকটা বানাইছিলাম, তো পরে ভাবলাম যে যেহেতু বাসার জন্য কেক বানাবো আর কিছুদিন পর আমার পেজে 50K follower fill up হয়ে যাবে, তো সেই উপলক্ষেই কেকটা বানাই ফেলি। যখন 50K হয়ে যাবে তখন আমি আমার পেজে কেকটার ভিডিও আপলোড করে দিব। মানে কেক বানাতে এত বেশি আলসেমি লাগে মূলত বাসার জন্য। অর্ডার যদি সারাদিনও আসে কোনো সমস্যা নাই, কিন্তু বাসার জন্য একটা কেক বানাতে অনেক বেশি আলসেমি লাগে। পরে ভাবলাম যেহেতু কিছুদিন পরে 50K follower পূর্ণ হয়ে যাবে, সেই উপলক্ষে কেকটা বানাবো এবং কেকের ওপরে 50K লিখে দিব, যাতে আমার 50K fill up হয়ে যাওয়ার পরে আবার নতুন করে কেক বানাইতে না হয় বাসার জন্য। কেমন একটা অবস্থা, বাসার জন্য কেক বানাতে একদমই ভালো লাগে না, খুবই আলসেমি লাগে। খুবই দুঃখের বিষয় হচ্ছে কেকের লেয়ারিংয়ের ভিডিওটা হয় নাই। আমি ভিডিও অন করে যখন কেকের লেয়ারিংগুলো কমপ্লিট করছি, আমি ক্যামেরার দিকে খেয়ালই করছিলাম না, ক্যামেরা অন না করেই আমি কেকের লেয়ারিংটা কমপ্লিট করে ফেলছি, যার কারণে চকলেট কেকের লেয়ারিংটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তবে আমার অন্যান্য কেকে কিন্তু চকলেট কেকের লেয়ারিংয়ের ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারবেন। যাই হোক, কেকের ফুল কাভার করে আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দিছিলাম, তারপরে এখন আর কি ক্রিম দিয়ে ফুল কাভার করতেছি। আসলে স্কোয়ার শেপ, রেক্টাঙ্গেল শেপ এই কেকগুলার ফিনিশিং আনতে মোটামুটি একটু সময় লেগে যায়, কেননা এটার চারটা কোনা মানে ফিনিশিং আনতে একটু সময় লাগে। রাউন্ড কেকের কিন্তু এত বেশি সময় লাগে না। তারপরে আমি একটা চকলেট গানাশ, একটা গ্লেজি চকলেট গানাশ বানাই নিয়ে এই কেকের উপরে ফুল কাভার করে দিব। আর এইটা কিন্তু অনেক বেশি মজার হয়। আমি আর একটা ভুল করছি, সেটা হচ্ছে কেকটা যদি বোর্ডের উপর না করে একটা স্ট্যান্ডের উপর করে প্রথমেই যদি চকলেট দিয়ে কাভার করে নিতাম তাহলে বেশি ভালো হইতো, তাহলে চকলেট গানাশগুলো নিচে কোনো একটা প্লেটের উপরে পড়ে যেত, ওটারও বেশি ভালো হইতো। যাই হোক, এর আগেও একবার এরকম ভুল করছিলাম। কেকটা ফুল চকলেট গানাশ দিয়ে কভার করে দিয়েছি এবং বোর্ডের মধ্যে অনেক চকলেট গানাশ মেখে গেছে, এগুলো আমি ক্লিন করে নিচ্ছি। আর এইভাবে চকলেট গানাশ দিয়ে ফুল কভার করে নিলে কেকটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আর উপরে একটা স্টার নোজেল দিয়ে আমি কেকের উপরে একদম সিম্পল একটা ডিজাইন করে নিব। আসলে এই ধরনের কেকে সিম্পল ডিজাইনই বেশি ভালো লাগে, অত বেশি হিজিবিজি ডিজাইন ভালো লাগে না। আর অনেকেই জিজ্ঞাসা করে যে আমার এই নজেল নাম্বারটা কত। আসলে এই নজেলের কোনো নাম্বার নাই। যারা বেকিংয়ের শুরুর দিকে নতুন নতুন সেট নজেল কিনতেন, তো ওই সেটের মধ্যে থেকে এই ধরনের একটা স্টার নজেল আপনারা পেয়ে যাবেন। ওই নজেলটা আসলেই অনেক বেশি কার্যকর, কোনো নাম্বার ছাড়া নজেল মাঝে মাঝে অনেক ভালো কাজ করে। তো এই তো কেকের ডেকোরেশন আমি চারপাশ দিয়ে করে নিছি, ওপরেও যে ওই নজেল দিয়ে করছি, নিচে এই নজেল দিয়ে করছি। আর যেই ক্রিমটা দিয়ে আর কি নজেল ওয়ার্ক করতেছি, এই ক্রিমটাও একটা চকলেট ক্রিম। সাধারণত এই ক্রিমটাই আমরা কেকের প্রত্যেকটা লেয়ারে লেয়ারে দিয়ে থাকি, অনেক বেশি চকলেটি একটা ক্রিম। এখন আমি ওপরে আমার পেজের 50K উপলক্ষে 50K লিখে নিব। কিন্তু আসলে যখন কেকটা বানাচ্ছি তখন কিন্তু আমার 50K পূরণই হয় নাই, তখন 49K মতো ছিল।
তো ঠিক করে রাখছিলাম যেদিন 50K হয়ে যাবে সেদিন আমি ভিডিওটা আপলোড করে দিব। আজকে সেই দিনটা, ডিসেম্বর মাসের 1 তারিখ, যেদিন আমার পেজের 50K follower হয়ে গেছে। আমি অনেক খুশি। আপনারা সবাই আমার সাথে ছিলেন, অনেক সাপোর্ট করেছেন জন্যই আজকে আমার পেজে এতগুলো সদস্য হয়ে গেছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং একটা করে শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।